আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওটি আমাদের বন্ধুপ্রতিম সংগঠনের প্রতি। আজকে মনোহরদী থানার কৃষ্ণপুর ইউনিয়নের একটি জাস্ট শুধু পারস্পরিক খোঁজখবর নেওয়া বা পারস্পরিক যোগাযোগ করা, সেই জায়গাটি বিএনপির ভাইয়েরা তাদেরকে লক্ষ্য করে হচ্ছে ভিডিও করে এবং সেই জায়গায় মব সৃষ্টি করার চেষ্টা করে।
আমাদের সাংগঠনিক কাজ করতেছি, নিয়মিত সাংগঠনিক যা কাজ করি কাজ করতেছি।
আচ্ছা, আচ্ছা।
আমাদের জামাতের লোকজন নাকি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছে। ভাইরা, মানুষ এত বোকা না যে আপনি যা কিছু বলবেন, আপনি যাই বলবেন সেটাই মানুষ খেয়ে ফেলবে। এত বোকা না। কোনটা গণসংযোগ আর কোনটা হচ্ছে পারস্পরিক যোগাযোগ, এটা বোঝার ক্ষমতা যদি আপনাদের না থাকে, তাইলে হচ্ছে আপনাদের জন্য দুঃখ করা ছাড়া আর আমাদের কিছুই নাই। যেই ভাইয়েরা এখানে পারস্পরিক যোগাযোগ করতেছেন বা একে অপরের সাথে, যেটা হচ্ছে আমাদের দেখা হইলে যে কাজটা করি আর কি, কুশল বিনিময় করি, মানুষের সাথে খোঁজ খবর নেই, সেটা করতেছেন। তারা যদি গণসংযোগ করতেন তাহলে তাদের হাতে লিফলেট থাকতো, হ্যান্ডবিল থাকতো, এরকম ধরনের কোনো কিছু না। আবার গণসংযোগ করলে গণসংযোগ কিন্তু দুইজন তিনজনের গণসংযোগ হয় না। গণসংযোগ এখানে 10-15 জন মানুষ থাকে, আরো বেশি মানুষ থাকে। তা আপনারা যেটাকে গণসংযোগ বলে মানে চালিয়ে দিলেন, সেই জিনিসটা আসলে গণসংযোগ ছিল না। জাস্ট আপনারা শুধু আপনাদের হীনমন্যতার পরিচয় দিয়েছেন। দেখেন, আপনাদের লোকজন, বিশেষ করে হচ্ছে আমার গ্রামে, বড়চাপা ইউনিয়নের ভয়াসন গ্রামে আপনাদের লোকজন গত 3 দিন আগে এসে তারা গণসংযোগ করলেন, অনেক মানুষজনকে নিয়ে গণসংযোগ করলেন। তাদের হাতে হ্যান্ডবিল, লিফলেট কোনো কিছু ছিল না, যার কারণে আমরা ওই জায়গায় কোনো বাধা দিই নাই। আপনাদের নির্বাচনী আচরণবিধি মানে বুঝতে হবে, আপনাদেরকে জানতে হবে নির্বাচনী আচরণবিধির কোন জায়গায় বলা আছে যে দুইজন মানুষ আরেকজন মানুষের সাথে কথা বললে, যোগাযোগ করলে সেটা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হয়ে যাবে। আপনারা যে প্রত্যেকটা দিন প্রত্যেকটা জায়গায় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করতেছেন, আমরা কিন্তু সেই জায়গায় খুব বড় কিছু না হলে আমরা কিন্তু মুখ খুলি না। তাইলে আপনারা এরকম ধরনের হীনমন্যতার পরিচয় কেন দিচ্ছেন? আমি আশা করব যে আপনাদের এই হীনমন্যতা, আপনাদের এই রাজনৈতিক বিরোধিতা সেটা বন্ধ করুন, আপনাদের এই হিংসাত্মক মনোভাব সেটা আপনারা বন্ধ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।